বাংলাদেশে আর একটা সুন্নি আলেম যদি নুরুল ইসলাম ফারুকী হুজুরের মতো ওদের আঘাতের শিকার হয়, বাংলার প্রত্যেকটা এলাকায় এলাকায় ওয়াহাবিগুলি ধরে ধরে জবাই করে দেওয়া হবে। কি হ হ করলে কাম হইতো না। নকশবন্দি সেদিন কি কি কয়ে গেছে শুনছেন নি? পঁচিশ লাখ টাকা দিবেন, নিয়ম মতো বাহাসের নিয়ম মোতাবেক আইবেন, আনলে কয়ে গেছে গলাটা চিপ্পা ধরবো। সোরার ঘরে সোরা তেললে সোরারা আমার লগা বেলা মোনাজারা করবো কইছে, মোনাজারার কথা কয়া অহন সিটিং বাজারা পালাই পালাই করে। শুরু আছে শেষ নাই, ঠিক কিনা বলেন? করতে দাও বিরোধিতা। শেষমেশ অ্যান্টিবায়োটিক দিয়া গেলাম, মনে বুঝছিলাম দিতাম না, চিন্তা করলাম না আটকায় রেখা লাভ নাই, দিয়াই দিলাম। মুআজ্জাজ মুকাররম, এই বেয়াদবগুলি চিনবেন। ওই যে বহু বাহুবল, আপনাদের এই হবিগঞ্জের এই বাহুবল, সোরার ঘরে সোরা তেললে সোরারা আমার লগা বেলা মোনাজারা করবো কইছে, মোনাজারার কথা কয়া অহন সিটিং বাজারা পালাই পালাই করে। গত শুক্রবারে তারিখ দেওয়ার কথা ছিল, খবর নাই। অহন এই রবিবারে আমাদের পক্ষের লোকেরা হেগো কাছে গেছে পরে হেরা আটকায় রেখা লাভ নাই, দিয়াই দিলাম। মুআজ্জাজ মুকাররম, এই বেয়াদবগুলি চিনবেন। ওই যে বহু বাহুবল, আপনাদের এই হবিগঞ্জের এই বাহুবল, সোরার ঘরে সোরা তেললে সোরারা আমার লগা বেলা মোনাজারা করবো কইছে, মোনাজারার কথা কয়া অহন সিটিং বাজারা পালাই পালাই করে। গত শুক্রবারে তারিখ দেওয়ার কথা ছিল, খবর নাই। অহন এই রবিবারে আমাদের পক্ষের লোকেরা হেগো কাছে গেছে পরে হেরা কি হ হ করলে কাম হইতো না। নকশবন্দি সেদিন কি কি কয়ে গেছে শুনছেন নি? পঁচিশ লাখ টাকা দিবেন, নিয়ম মতো বাহাসের নিয়ম মোতাবেক আইবেন, আনলে কয়ে গেছে গলাটা চিপ্পা ধরবো। আমি কইছি একার গলাটা চিপ্পা ধরুক, ফাইজলামি সত্যের লগে না, এটা নকশবন্দি। ধাক্কা দিছত নকশবন্দিরে না, মদিনা মুনাওয়ারার ধাক্কা দিছত। এটা মদিনার প্রেমিক, মদিনার গোলাম। লাগজত যখন আয়, আমি কইছি যদি মোনাজারাত বয় আগামী একশো বছরের লাগিয়া ওহাবি গো ওহাবিয়ত বুলাইয়া দিব। ব কত ধরনের সমালোচনা এ পর্যন্ত করলি, আজ পর্যন্ত একটা দলিলের মোকাবেলা করতে পারলি না। পারলে একটা বয়ান, একটা আমার একটা আলোচনার তেনে ধরতো যে নকশবন্দি কোরআন শরীফ অশুদ্ধ পড়ে, ধর নকশবন্দি একটা হাদিসের রেফারেন্স দিছে, হাদিস শরীফ পড়ছে, এটা জাল হাদিস, এটা হয় নাই, এটা ভুল হাদিস, এটা হাদিস শরীফের কিতাবও নাই, ফাল্লা দলিল দে, পারতি না। ভিডিও তো নেই, তোরা ভিডিও বানাইতে পারস না আমার বিরুদ্ধে। আর মোনাজারাত বইবি দারুন, সারা বাংলাদেশ তো করে খুঁজি রে পাই না। এবার যখন পাইছিলাম মনে করছিলাম মনে করছিলাম ধর্ম যে একটা ভালো মতন ধর্ম, আগে ধরতাম হাত দিয়া ফিস লেগে যাইতো, পরে ধরতাম ছাই দিয়া ফিস লেগে যায়, অহন ধরি পেলাস দিয়া আঙ্গুল ছিঁড়া যাইব, কিন্তু সুডনের কায়দা সোরারা ফলাইতে চাইতেছে। শুক্রবারে যদি আল্লাহ বাঁচালে, আগামী শুক্রবারে আল্লাহ করে যদি ডেটটা দেয়, ইনশাআল্লাহ আরো একবার সুন্নিয়তের বিজয় হবে। আমরা সুন্নিদের পাওয়ার ক্ষমতা আমাদের অহংকার নয়, রাজনৈতিক পাওয়ার নয়, মদিনাওয়ালা আমাদের পাওয়ার, আমাদের ক্ষমতা, আমাদের শক্তি হচ্ছে মদিনাওয়ালার সুন্নাহ, আল্লাহর কালাম, দলিল, ঠিক কিনা বলেন? আইয়ো দেখা যাইব কত দানে কত চাই। সবাই সবার লেগে দোয়া কইরেন, আমার লেগে দোয়া কইরেন। জানি না হায়াত কতদিন আছে, কিন্তু অসুবিধা না, অহন মরে গেল সমস্যা নাই, কারণ বাস যা দেওয়ানের দুই হাজার সতেরো সাল পর্যন্ত একশো বছরের বাস হ্যাঁ করে দিয়া লাইছি। আগামী একশো বছরের লেগে সতেরো সালের পরের তেনে এই পর্যন্ত যা দিতেছে সব বোনাস, বোনাস দিতেছি, একশো বছরের লেগে দিয়ে গেছি। সুন্নি জনতা, আমার পেয়ারা নবীর প্রিয় উম্মতেরা, আজকে জিন্দা আছি, দাওয়াত দিলেই আয়া পড়ি, অনেকে মর্যাদা বুঝেন না। নুরুল ইসলাম ফারুকীর মতো যেদিন হারাইবেন সেদিন বুঝবেন কি দরকার আছিল। আজকে আপনি এই তিমিরপুরে থাইকা, হবিগঞ্জে থাইকা জোর দিয়ে ওহাবির সাথে একটা কথা কইতে পারবেন। জোরটা কি? দরকার লাগলে নকশবন্দি হুজুর আইব, দরকার লাগলে আলাউদ্দিন জিহাদি আইব, দরকার লাগলে ডক্টর এরশাদ আল বুখারী সাহেব আইব, দরকার লাগলে সুন্নি জামাতের এক একজন বড় বড় আলেম আসবো। এটা আপনাদের ভরসা, সাহস। এর লেগে ওহাবি লাগে জোর দিয়ে কথা কইলে আমাকে ফলা মানে তো অনেক জায়গায় যে কক্সবাজার মহেশখালী গেছিলাম, হ্যাঁ করে কিরে কিচ্ছ, কিন্তু দুইটা না ফিডে মেরে লেছি, দুইটা বেলে ফিডে মাইরে লেছি। হ্যাঁ যা কিচ্ছ আল্লাহ রে, এটা কি করছ? কত কিরমু হেরা বাহিনী লইয়া এসে আমগো উপরে হামলা করতো, তো আমরা কি হেরা গোস ভাত খায়, দুধ ভাত খায়, আমরা কি পানি ভাত খাইনি? আমরাও দেখাইয়া দিছি, দুইটা মেরে দিছি। আচ্ছা, বাংলাদেশে আর একটা সুন্নি আলেম যদি নুরুল ইসলাম ফারুকী হুজুরের মতো ওদের আঘাতের শিকার হয়, বাংলার প্রত্যেকটা এলাকায় এলাকায় ওয়াহাবিগুলি ধরে ধরে জবাই করে দেওয়া হবে।
একটা সুন্নি আলেমের গায়ে হাত দেওয়ার আগে চিন্তা করে লইস, গৃহযুদ্ধ লাগিয়ে দেবে বাংলাদেশে। বাংলাদেশে খালি দেহিস। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ সঠিক বুঝ দান করেন, পড়ি আমিন। ওই আলেম ওলামার গাড়ি ভাঙচুরের ব্যাপারে সুন্নিরা কখনোই এ কাজ করে নাই, এখনো করে না। ওই যে অনেক এই আহলে হাদিস ওরা জিজ্ঞা হেতারটা বলে ভাঙছে, ওই হ্যাঁ হেরা হেরা হইব আর কি। সুন্নিরা এসব ফাতরা কাম জীবনও করে না, ওডিরে সুন্নিরা হিসাব ওই করে না। আমি তো কইছি ওয়াহাবিরা পনেরো বিশটা একখানো তো আমরা আলী গনি না, পনেরো বিশটা আমরা আলী গনি না, ওরা তো ষাটটা এক আলী গনে না। আপনার কেন কয়টা এক আলী? কয়টায়? সুন্নিরা ওহাবি করে পনেরো বিশটা একখানো করে এক আলী গনে না। হ্যাঁ, গাড়ি ভাঙবো কিন্তু তোর এমনি জনমের হারা হেরে রেছে দলিল দিয়া, তোর গাড়ি ভেঙ্গে লাভ কি? মশা মাইরা সুন্নিরা হাত কালা করে, মশা মারতো সুন্নিরা কামান দাগায়, তিনটে হাত আমার একটা কয়েল জ্বালালেই সারবো। ওই বেকুবে কয় ফিসাব অলি আল্লাহ, ফিসাব ফিসাব গো অলি আল্লাহ করে বেলে কবর বেলে মশাই কামড়ায় লাগা বেলে মশাই টানাইছে, তুমি এখন মশাও যাইছ, মশাও যাইছ তুমি, তোমাকে হাতি ঘোড়া যা ছিল সব গেছে তল, তুমি মশা ইয়া কও কত জল। তিনটে হাত আমরা একটা কয়েল জ্বালাইয়া দিব, বিরমি খেয়ে মাথা গুরুন্ডি দিয়ে নিচে পড়ে যাবি, পাবলিক জুতা ফাও দিয়ে আটটা জুতার তলে ফারাইয়া মেরে লিব। হ্যাঁ, ওদের তিনটে খরচ করলে কাম হয়ে যাবে। এই ধরনের ফেতনাবাজ কয়দিন পরে পরে একটা করে উজাইব। আপনারা কি ভুল বুঝবেন? সুন্নিয়ত ছেড়ে দিবেন? নবীর প্রেম ছেড়ে দিবেন? আরে নামাজ কম পড়েন সেটা ভিন্ন কথা, রমজান মাসে রোজা ভাঙেন সেটা ভিন্ন কথা। নামাজ ঠিক মতো পড়বেন, রোজা ভাঙবেন না, নিয়ত করেন, কিন্তু নবীর দুশ্মনকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।